প্রতি মুহূর্তে, প্রতিটি শ্বাসে যেখানে জীবনের আলো জ্বলে, সেখানে দাঁড়িয়ে আছে এক নীরব যোদ্ধা, ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল। এক সেবা প্রতিষ্ঠান যার প্রতিটি ইট পাথরের গাঁথুনিতে জড়িয়ে আছে মানবতার ইতিহাস। ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল গাজীপুরের সবচেয়ে বড় হাসপাতাল, যা টঙ্গীতে ২৫ বিঘা জমির ওপর ২০০০ সালে প্রতিষ্ঠিত হয়। এই কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং বাংলাদেশ মেডিকেল ও ডেন্টাল কাউন্সিল দ্বারা স্বীকৃত। এটি একটি ৬৫০ শয্যা বিশিষ্ট হাসপাতাল। এখানে গড়ে প্রতিদিন ১,০০০-এর বেশি রোগী সেবা নিয়ে থাকে। সেই সাথে প্রতি মাসে ৫০০ থেকে ৬০০টি অপারেশন হয়ে থাকে। অত্যাধুনিক মেশিন, বিশেষজ্ঞ ডাক্তার, সবুজ ঘেরা মনোরম পরিবেশ, সুবিশাল ক্যাম্পাস, এক ঝাঁক দক্ষ কর্মী ও সেবার সঠিক মান ঠিক রেখে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। মানুষের জীবন যখন সংকটে, তখন এই হাসপাতাল আলোর প্রদীপ হয়ে ওঠে। একটিই লক্ষ্য, জীবন বাঁচানো, সুস্থ পৃথিবী গড়ার। জরুরি বিভাগে প্রতিনিয়ত আসছেন সড়ক দুর্ঘটনা, হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ নানা ধরনের জরুরি রোগী। দক্ষ ডাক্তার ও নার্সদের হাত ধরে জীবন ফিরে পাচ্ছে হাজারো মানুষ। ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ শুধু হাসপাতাল নয়, একটি প্রধান মেডিকেল কলেজ যেখানে পরবর্তী প্রজন্মের ডাক্তারদের শিক্ষা দেয়া হয়। এই কলেজে প্রতি বছর এমবিবিএস কোর্সে ভর্তি হয় ১৩০ জন শিক্ষার্থী। শিক্ষার এই কেন্দ্রটি শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, এখানে বিভিন্ন দেশের শিক্ষার্থীরা পড়াশোনা করছেন। বর্তমানে ৩১৩ জন বিদেশি শিক্ষার্থী সহ সব মিলিয়ে ৭৭০ জন শিক্ষার্থী এমবিবিএস কোর্সে অধ্যয়ন করছেন এবং তাদের মানসিক স্বাস্থ্যের গুরুত্ব দিয়ে এখানে চালু আছে স্টুডেন্ট সাপোর্ট সিস্টেম। এই কলেজের শিক্ষার মান নিশ্চিত করতে আছে ২০০রও বেশি যোগ্য শিক্ষক, সুবিশাল লাইব্রেরি, ছোট গ্রুপে পাঠদান পদ্ধতি, গবেষণা ও আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি অনুসরণ করা হয়।
চিকিৎসা বান্ধব, সম্পূর্ণ নিরাপদ। এই প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষকের সম্পর্ক অত্যন্ত চমৎকার।
বিএমঅ্যান্ডডিসি, ডাব্লিউএফএমই এবং হু এর নিয়ম অনুযায়ী শিক্ষার মান বজায় রেখে এই প্রতিষ্ঠান অগ্রসর হচ্ছে।
I want to take a brief moment to express my heartfelt gratitude for the faculty, staff and the students of this medical college.
আমাদের মেডিকেল কলেজের এনভায়রনমেন্ট, আমাদের মেডিকেল কলেজের পরিবেশ, আমাদের ক্যাম্পাসের পরিবেশ, এটা খুবই হেলদি, স্বাস্থ্যকর এবং এখানে খুবই প্রাণবন্তকর পরিবেশ এবং আমাদের কলেজের শিক্ষকরা, শিক্ষিকারা তারা আমাদের প্রতি অনেক বেশি হেল্পফুল।
এমবিবিএস ডিগ্রি অর্জনের পর এই কলেজের স্টুডেন্টরা দেশে বিদেশে সেবা প্রদান করছে। ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের বৈশ্বিক যোগাযোগও চমৎকার। কিং ইউনিভার্সিটি যুক্তরাষ্ট্র, বল্টন ইউনিভার্সিটি এবং স্যালফোর্ড ইউনিভার্সিটি যুক্তরাজ্যের সাথে সহযোগিতায় চলছে শিক্ষার্থী এবং শিক্ষক বিনিময়, যৌথ প্রশিক্ষণ এবং গবেষণার কার্যক্রম। ফলে শিক্ষার্থীরা আধুনিক শিক্ষাদান পদ্ধতি এবং স্বাস্থ্যসেবা কৌশল সম্পর্কে সরাসরি অভিজ্ঞতা লাভ করছে। ইন্টারন্যাশনাল নার্সিং কলেজ তৈরি করছে দক্ষ নার্স। এই হাসপাতালের প্রতিটি বিভাগে রয়েছে আধুনিক চিকিৎসা ব্যবস্থা, রয়েছে সকল বিশেষায়িত বিভাগ। প্রতিদিন এখানে নি এবং স্পাইন সার্জারি, ল্যাপারোস্কোপি সার্জারি সহ সব ধরনের সার্জারি হয়। এই হাসপাতাল আধুনিক অপারেশন থিয়েটার এবং ইন্টেন্সিভ কেয়ার ইউনিট নিয়ে গঠিত, যা সর্বোচ্চ মানের যত্ন প্রদানে প্রস্তুত। জরুরি সেবাগুলো 24/7 উপলব্ধ নিশ্চিত করতে আপনার প্রয়োজনের সময় পাশে থাকে। শুধু তাই নয়, এখানে সেবা দিতে শুক্রবার সহ যে কোনো ছুটির দিন বিশেষজ্ঞ ডাক্তার সর্বদা থাকে প্রস্তুত। কোভিড-19 চলাকালে এই হাসপাতাল জনমানুষের পাশে দাঁড়ায় এবং লক্ষাধিক স্যাম্পল সংগ্রহ ও পরীক্ষা করে।
যে টঙ্গীর এই অঞ্চলটা শ্রমিক অধ্যুষিত অঞ্চল এবং এখানে একটু গরিব জনগণ বসবাস করে এবং এই লক্ষ্যেই আমাদের চিকিৎসা ব্যয়টা এমন রাখা হয় যে তারা এই ব্যয় বহন করতে পারে।
আস্টার হসপিটাল দুবাই এবং ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের যৌথ উদ্যোগে একটি মোবাইল স্বাস্থ্যসেবা সার্ভিস সারা দেশব্যাপী পরিচালিত হয়ে থাকে। আজ মেডিকেল কলেজ হাসপাতাল শুধু একটি চিকিৎসা কেন্দ্র নয়, এটি মানবতার প্রতীক। এক একটি নিরাময় এক একটি জীবন বাঁচানোর ইতিহাস গড়ে তুলছে এই প্রতিষ্ঠান। আমাদের সমাজে স্বাস্থ্যসেবা এবং জীবনের মান উন্নয়নে এই প্রতিষ্ঠান আজও অগ্রণী ভূমিকায় রয়েছে এবং দিনে দিনে সেবার মান বাড়িয়েই চলেছে। ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, যত্নের সাথে সেবা, শ্রেষ্ঠত্বের সাথে শিক্ষা।